ভারতীয় দল ইউএসএকে 7 উইকেটে হারিয়ে সুপার 8-এর জন্য কোয়ালিফাই করে গেল। ভারতীয় দল দারুণ আউটস্ট্যান্ডিং বোলিং পারফরমেন্স করলো আজকে, আর দারুণ ক্যাপ্টেন্সিও করলো সেই রোহিত শর্মা। খাস করে arshdeep Singh আজকে কি সুরবাদি টানা দিল সে ভারতীয় দলকে। 4 ওভার 9 রান দিয়ে 4 উইকেট নিয়েছে সেই arshdeep Singh. দারুণ আউটস্ট্যান্ডিং বোলিং পারফরমেন্স সেই arshdeep সিংয়ের ব্যাপারে যত তারিফ করব তত কম। আর হার্দিক পান্ডিয়া আইপিএলে সে আউট অফ ফর্ম ছিলেন, তিনি মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হয়ে খেলছিলেন, কিন্তু তার পারফরমেন্স একেবারে বাজে ছিল। বোলিং ব্যাটিং সব কিছু তিনি বাজে পারফরমেন্স করছিল, কিন্তু যেমনই ইন্ডিয়া টিমের হয়ে খেলছে সে বিশ্বকাপের মঞ্চে দারুণ আউটস্ট্যান্ডিং বোলিং পারফরমেন্স, প্রত্যেকটা ম্যাচে সে ম্যাচ উইনিং পারফরমেন্স দিচ্ছে এবং আজকেও 4 ওভারে 14 রান দিয়ে 2 উইকেট নিয়েছে সে হার্দিক পান্ডিয়া। তো যত তারিফ করবো হার্দিক পান্ডিয়ার ব্যাপারে ততই কম। যখনই হার্দিক পান্ডিয়া ভারতীয় দল থেকে ক্রিকেট খেলে তখন আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করে, আর এই বিশ্বকাপেও তার পারফরমেন্স দারুণ। আর সব থেকে কথা উঠছিল সেই শিবম দুবের ব্যাপারে, আর শিবম দুবে এই ম্যাচে রান করে নিয়েছে আর সবারই মুখটাকে বন্ধ করে দিয়েছে। আমরাও সেই কদিন থেকে আলোচনা করছি কি শিবম দুবে রিঙ্কু সিংয়ের জায়গাতে চান্স পেয়েছিল সেই বিশ্বকাপের দলে, আর শিবম দুবে প্রত্যেকটা ইনিংস তার খারাপ যাচ্ছে, সে রানই করতে পারছে না, কিন্তু আজকে সে সংঘর্ষ করেছে, সে বেশি বল খেলেছেন, কম রান করেছেন, কিন্তু টিম ইন্ডিয়া একসময় ফেঁসে গিয়েছিল, 40 রানের কাছাকাছি 3টা উইকেট পড়ে গিয়েছিল, আর তখন দরকার ছিল একটা পার্টনারশিপ, আর সূর্যকুমার যাদব আর শিবম দুবে সেই পার্টনারশিপটা করেছে আজকে, সেই প্রায় 60 রান মতো পার্টনারশিপ করেছে, আর টিম ইন্ডিয়াকে আজকে এরা দুজন ম্যাচ জিতিয়ে দিল, সূর্যকুমার যাদব আর শিবম দুবে। সূর্যকুমার যাদব আজকে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করলো, আজকে 50 করলো সে মাত্র 49 বলে। আপনারা হয়তো ভাবছেন কি 49 বলে 50 রান করলো, তো এটা দারুণ কীভাবে হলো, কিন্তু পিচ হিসাবে এটা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স সে সূর্যকুমার যাদবের, কেননা এই পিচে 4-6 মারা খুবই কঠিন, এই পিচে রানই হচ্ছে না, 120-র বেশি এখন পর্যন্ত কেউ করতে পারেনি এই পিচে, আর তাই জন্যই সূর্যকুমার যাদবের যে ইনিংসটা আজকে খেলেছে সেটা খুবই খাস ইনিংস। তো সূর্যকুমার যাদব সে প্রথম দু ম্যাচে রান পায়নি, খুব তাড়াতাড়ি আউট হয়ে গেছিলো, কিন্তু এই ম্যাচে রান করলো আর মিডিল অর্ডারের রান এলো সেই টিম ইন্ডিয়ার ব্যাট থেকে, তো দারুণ মনে হলো সেই টিম ইন্ডিয়া এখন সেই নিউ ইয়র্কে খেলবে না, টিম ইন্ডিয়ার ম্যাচ শেষ হয়ে গেল, যে স্টেডিয়ামে আজকে খেলা হলো সেই স্টেডিয়ামে আর ম্যাচ খেলবে না, এখন চলে যাবে সেই ওয়েস্ট ইন্ডিজে, আর ওয়েস্ট ইন্ডিজে বাকি ম্যাচগুলো সেই টিম ইন্ডিয়া খেলবে। তো রোহিত শর্মা আজকে খেলতে পারলো না, রোহিত শর্মা খুব তাড়াতাড়ি আউট হয়ে গেছিলো, আর বিরাট কোহলিও আজকে খুব তাড়াতাড়ি আউট হয়ে গেছিলো, আর ঋষভ পান্ত কিছু করতে পারেনি আজকে, মাত্র 18 রানই করেছে, আর 39-এ 3টা উইকেট পড়ে গিয়েছিল সেই ভারতীয় দলের, আর এক সময় চাপে পড়ে গিয়েছিল সেই ভারতীয় দল। শিবম দুবে আর সূর্যকুমার যাদব একটা বড় পার্টনারশিপ করে লাস্ট অবধি থেকে ম্যাচ জিতিয়ে দিল, সেই প্রায় 10 বল বাকি থাকতে ম্যাচটাকে জিতিয়ে দিল সেই সূর্যকুমার যাদব আর শিবম দুবে, আর ইউএসএকে 7 উইকেটে হারিয়ে দিল। পাকিস্তান वालो देख लो तुम लोग हार गए थे সেই ইউএসএ से, और इंडिया जीत गया है यूएस के साथ, यूएसए को हरा दिया है इंडिया। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন বন্ধুরা।